হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার বিটল পোকার মাদারগুলোকে আমি কিভাবে খাবার দিচ্ছি। অনেকে প্রশ্ন করে যে আমরা বিটল পোকার মাদারগুলোকে কিভাবে খাবার দিব বা কি পরিমাণ খাবার দিতে হবে। হ্যাঁ, আমি আজকে দেন এই কিছু আমার বিটল পোকার মাদারগুলোকে একটু খাঁচা থেকে বাইরে রাখছি, এগুলোকে খাবার দিব। তো যারা নতুন তাদের জন্য বলছি, যারা পুরাতন তারা তো অবশ্যই জানেন কীভাবে খাবার দিতে হয়। যাই হোক, নতুনদের জন্য এই ভিডিওটা একটু উপকার হবে। এইভাবে মনে করেন আমরা যখন খাবার দিই তাদের এই দিন খাবারের প্রয়োজন, হ্যাঁ, তারা এইভাবে ঘোরাফেরা করতেছে, খাবার একবারে শেষ হয়ে গেছে। সুতরাং যখন একবারে শেষ হয়ে যাবে তখনই তাদেরকে খাবার দেওয়া উচিত। এক্সট্রা বা মানে বেশি কোনো খাবার দেওয়া ঠিক না, যেহেতু এরা মা পোকা, ঠিক আছে। বেশি খাবার দিলে হয়তো ফাঙ্গাস পড়তে পারে, ফাঙ্গাস পড়লে ডিমগুলো নষ্ট হবে বা সমস্যা হবে। যাই হোক, আমার এখানে এই কিছু আমি মাদার বাইর করছি খাঁচা থেকে। এইগুলো আসলে আমি খাবার দেব। আসলে খাবার আমরা কি দেব? যখন অনেকে প্রশ্ন করে কী ধরনের খাবার দেবো, কী খাবার দেবো, আসলে প্রশ্নটা এরকম না। সবজি জাতীয় যে কোনো জিনিস আপনি লাউ দিতে পারেন, পেঁপে দিতে পারেন, আলু দিতে পারেন, হ্যাঁ, যখন যেসব ওই যেমন এখন আমার কাছে আমার এলাকায় দেখা গেছে যে শশা একটু সস্তা আছে, এই যে একটু বড় বড় সাইজের শশাগুলো বেকাতেরা, হ্যাঁ, এগুলো একটু সস্তা আছে। আমি দেখা গেছে এই শশাগুলো সস্তায় নিয়ে আসি। তারপর আমরা এইগুলো পাতলা করে হালকা করে এই যে দেন, হ্যাঁ, হালকা পাতলা করে এই মেশিন দিয়ে কেটে নিই। হ্যাঁ, ওই যে যাদের কিচেন রুমে বা পাক রুমে মহিলারা যারা ওই বিভিন্ন কিছু আলু টালু যে কাটে পাতলা মেশিন দিয়ে, হ্যাঁ, প্লাস্টিক এইগুলো দিয়ে আমরা কাটে নিছি। এগুলো এখন আমি আস্তে আস্তে সবগুলোকে দেবো। তো আসলে মূলত ওই যারা নতুনদের জন্য বলছি, আপনাদের এলাকায় যে এলাকায় যেগুলো সস্তাগুলো জিনিস আছে, সস্তা সবজি পাওয়া যায়, এগুলো আপনি দিতে পারেন, সমস্যা নেই। এবং খাবারগুলো শেষ হওয়ার পরেই দিতে হবে, শেষ হওয়ার আগে দেওয়া উচিত না। আমাদের প্রত্যেকটার ভিতরে খাবার নাই, হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে একবারে খাবার শেষ। সুতরাং যাই হোক, কারো যদি এরকম মা পোকা লাগে আমার কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। তবে আরেকটা জিনিস আমি সবাইকে সাবধান করে দিচ্ছি, নতুন যারা আছেন তাদেরকে বলছি, অনেকেই আছে এই আমার এই ভিডিওগুলো এরা এডিট করে বা ওই চিটারি বাটপারি করে দুই নাম্বারি করে এদের পেজের ভিতরে দিয়ে সাইডে এরা মার্কেটিং করে। আপনারা একটু সতর্ক থাকবেন, এই ভিডিওগুলো আসলে কার পেজ থেকে গেছে বা কারা ভিডিওগুলো আগে প্রথম ছাড়ছে, তাদের ফার্ম আছে কিনা। অনেকে আছে এদের কোনো ফার্ম নাই, হ্যাঁ, অন্যের ভিডিওগুলো বা অন্যের ছবিগুলো এরা কালেক্টেড করে এদের পেজের ভিতরে দিয়ে এরা মার্কেটিং করে। মূলত আসলে এদের কোনো ফার্ম নাই, এরা এইভাবে দুই নাম্বারি করে মানুষের প্রতারণা করে, অনেকের ঠকায়, বিভিন্ন কিছু করে। তো বেশিরভাগ আমার কাছে যেগুলো ধরা পড়ছে যে আমার ভিডিওগুলো বা আমার এই ছবিগুলো যারা দুই নাম্বারি করে এরা ময়মনসিংহ এলাকার বেশি লোক। হ্যাঁ, যাই হোক, নতুনদেরকে বলছি আপনারা সবাই সতর্ক থাকবেন। রিয়েল যারা ফার্ম আছে বা রিয়েল যাদের ভিডিও আছে এইগুলো দেখে আপনারা কিনবেন, তাহলে ঠকবেন না। যাই হোক, ওকে, কারো যদি এরকম মাদার লাগে বা বিটল লার্ভা লাগে বা পিউপা লাগে, আমার কাছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আছে।
আপনারা নিতে পারবেন। আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।